নমস্কার, তোমরা সবাই কেমন আছো? supriti Mandal চ্যানেলের একটি ব্লগে তোমাদেরকে অনেকখানি স্বাগত জানাই। দিনটি ছিল শনিবার, দুপুর তখন একটা। দুই জা মিলে রেডি হয়ে রাস্তার সামনে দাঁড়িয়েছি, মন্দিরে যাব। তো মন্দিরে যাওয়ার কারণ ছিল, সেই দিনটি ছিল চন্দনেশ্বরের নীল, মহানীল। তো সেই দিনটির একটি বিশেষ মাহাত্ম্য আছে, আজকে তোমাদের সঙ্গে সেটি শেয়ার করে ফেলবো। তো বন্ধুরা, তোমরা তো সবাই জানো যে আগেকার দিনে মা ঠাকুমাদের মুখ থেকেই শোনা যে নীল নীল বার করলে নাকি স্বামী সন্তানের মঙ্গল হয়, স্বামী সন্তান ভালো থাকে, শরীর ওদের সুস্থ থাকে। তো ওই কথাটা যেন আজ পর্যন্ত কানে গুঁজে, আর ওই কথাটার প্রচলনও আছে, আর এটা মনে মনেও আমরা সবাই বিশ্বাস করি। তাই ভাবি যে স্বামী সন্তানকে কিভাবে সুখে রাখা যায়, যদি একটা ব্রত করে ঠাকুরকে ডেকে এর মাধ্যম দিয়ে যদি স্বামী সন্তানের মঙ্গল কামনা করা যায়, এই বিশ্বাসেই এই বার করে আসছি। তো দু জা মিলে মন্দিরে যাব বলে রাস্তার সামনে দাঁড়িয়েছিলাম। টোটোটাও আসতে অনেকটা দেরি করছিল, যেহেতু বলেছিলাম তোমাদেরকে তখন বাজে দুপুর একটা, দুপুরবেলা তো তো ভীষণ রোদ, তো টোটো পাচ্ছিলাম না, আমাদেরও তো খুব কষ্ট হচ্ছিলো। কিন্তু এটাও তো ভাবতে হবে, যারা টোটো চালায় তাদেরও তো দুপুরে দুটো আহার করতে হয়, তাদেরও তো পেটের দায় আছে না। তো যাই হোক, টোটো পেয়েছি, তো মন্দিরে চলে এসেছি। মন্দিরে এসে দেখি, ভেবেছিলাম যে দুপুর বাজে তখন হয়তো ফাঁকা ফাঁকা থাকবে, কিন্তু তা না, এসে যখন দেখি ভীষণ ভিড়, লোকের লাইন চলছে, অনেকটা লাইনেও দাঁড়িয়েছিলাম আর অনেক পেছনে দাঁড়িয়েছিলাম, আর মাথার উপরে ভীষণ রোদ ছিল। তো যাই হোক, মন্দিরে এসে নিজের যদি অসুবিধার কথাই তুলে ধরি, তো অন্যান্যদের কথা, যাদের মঙ্গলের জন্য এসেছিলাম সেসব কথা ঠাকুরের কাছে বলাই হবে না। ঠাকুরের কাছে আসতে হলে তো অনেক কষ্ট করতে হয়, কষ্ট করলেই ঠাকুরকে পাওয়া যায়। তো এইভাবেই যদি একটু কষ্ট করে যদি ঠাকুরকে, ঠাকুরের কাছে নিজের মনের কথাটা বলতে পারি। তো এখানে অনেক বয়স্ক মা, কাকিমা, জেঠিমা, দিদা অনেকেই লাইনে দাঁড়িয়ে আছেন। তো সবাই একে একে করেই আমরা লাইনে দাঁড়িয়ে ঠাকুরের কাছে পৌঁছাবো। আমার বিয়ের পর থেকে আমি নীলবার করে আসছি। বিয়ের আগে অবশ্য এইবার করতাম না, কারণ মা কাকিমারা বলতো বিয়ের পরেই এইবার করতে হয়। যেরকম শিবরাত্রি আইবুড়ো মেয়েরাও করতে পারে, আইবুড়ো বিবাহিত সবাই করতে পারে, কিন্তু এই নীলবারটা স্বামী সন্তানের মঙ্গলের জন্যই বার, তো আইবুড়ো অবস্থায় এইবার করা যায় না। মা কাকিমাদের দেখতাম মন্দিরে যেত, বেশ ভালো লাগতো, ওদের সঙ্গেও যেতাম। কিন্তু মা কাকিমাদের পর্যায়ে যে একদিন আমাকেও আসতে হবে এই কথাটা তো ভাবিনি। যাই হোক, মন্দিরে চলে এসেছি। মা ঠাকুরের কাছে আসায় ঠাকুরের কাছে যেন খুব শান্তি পাচ্ছি। মনের ভেতরে কত কথা না জমেছিল, মনে মনে ঠাকুরকে অনেক কথা জানাচ্ছি, যে মনের কথা ঠাকুরের কাছে বলাতে মনটা এত হালকা, পবিত্র, সুন্দর, এত মানে কি বলবো বন্ধুরা, তোমাদেরকে হয়তো আমি আমার মনের কথাটা বোঝাতে পারছি না, কিন্তু সত্যি আমার খুব ভালো লাগে ঠাকুরের কাছে আসতে, ঠাকুরের কাছে বসতে। মনে হয় মন্দিরেই বসে থাকি, এত শান্তি পাই মনের দিক থেকে, তো ভীষণ ভীষণ শান্তি পাই। আমার যখন জানো তো বন্ধুরা মন খারাপ হয়, তখন আমি সবসময় চেষ্টা করি যাতে মন্দিরে গিয়ে বসি, আর আমার মন্দিরে বসলেই মনটা যেন ভালো হয়ে যায়। তো যাই হোক, মানুষের জীবনে তো সুখ দুঃখ লেগে থাকে, সব সময় যে মানুষ সুখী হবে এমনটা নয়। মানুষের সুখ, সুখের পরে দুঃখ আসে, দুঃখের পরে সুখ আসে, এভাবেই মানুষের জীবন কাটে। তো দুই জায়ে মিলে লাইনে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। তো একে একে করে মন্দিরের ভেতরেও ভীষণ ভিড়, আর অনেকেই বার করেছেন। তো সবারই মন্দিরে মন্দিরে পুজো দেওয়ার সবারই তো খুবই আকাঙ্ক্ষা, তেমন আমাদেরও। তো আমরা দাঁড়িয়ে আছি আর ভীষণ রোদ। এই যে দেখো দুই জায়ে মিলে একটু ভাবলাম ভিডিওটা করে ফেলি, কিন্তু এত লোকের সামনে ভিডিও করতে তো ভীষণ লজ্জা লাগছিল। তবু অন্যান্য জায়গায় ঠিক আছে, মন্দিরে এসেছি কে কী ভাববে, তো এই ভাবনাটা নিয়ে এখনও যেন মনে গেঁথে আছে। হয়তো অনেকেই অনেক কথা বলবে, কিন্তু না, আমরা তো কোনো অন্যায় কিছু করছি না বা নোংরামি তো কিছু করছি না। আমরা বন্ধুদের সঙ্গে আমাদের মনের কথা, আমাদের দৈনিক জীবনের যে যেগুলো আমরা দৈনিক জীবনে যেগুলো আমাদের সঙ্গে ঘটে ওইগুলোই তুলে ধরার চেষ্টা করি। তো আমার মনে হয় কোনো কাজই ছোট নয় আর কোনো কাজই লজ্জাজনক নয়। যদি আমি সৎ পথে ইনকাম করি কোনো কিছু, যদি আমি লোকের ঘরে কাজ করেও সৎ পথে এক টাকা ইনকাম করি, তো আমি মনে করি সেটা আমার নিজের কষ্টের উপার্জন। তাতে কেউ কিছু মনে করবে এটাতে আমি বিশ্বাসীও নই, আর এটা আমি কিছু মনেও করি না। তো চলো মন্দিরের ভেতরে চলে এসেছি অনেকক্ষণ অপেক্ষা করার পর।
ধনং বর্ধতে নিত্যং পবিত্রং হ্যাঁ পাপনাশনম আয়ুস্তে বর্ধতে লক্ষ্মী লক্ষ্মীর বসতি তু সর্বদা শিরোকণ্ঠ হৃদয়ম ললাটস্তন্নবাহুনম গন্ধং লিপ্তং প্রতিধাপ গন্ধং লিপ্তং প্রতিগচ্ছতং ভবন্তু সদাম কান্তিং লক্ষ্মী ধৃতিং মেধাং উঠো সৌভাগ্যমাতুলং মম দদাতু চন্দনম নিত্যং সততম ধারয়ং মহম। এরপরে ধাপ তার কাঁধে ভর দিকে ধাপ যায় যায় রয়ে কান্তিং লক্ষ্মী ধৃতিং মেধাং সেটাতে সৌভাগ্য মাতুলং মম দদাতু চম পদ্ম কুসুম চালাইছ কুসুম চালিয়ে যাও তো পাপহং কুসুম চালাইছ। হ্যাঁ হ্যাঁ, চন্দনং বর্ধতে নিত্যং পবিত্রং পাপনাশয়তে সেয়াতে সেয়াতে সেয়াতে। হুম। কান্তিং লক্ষ্মী ধৃতিং মেধাং সৌভাগ্যমাতুলং মম। তাকে নামিয়ে দাও। দদাতু চন্দনং নিত্যং সততং ফট স্বাহা। হয়েছে। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাতম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী শ্রী গুরবে নমঃ। এষ পুষ্পাঞ্জলি নমঃ গুরুভ্যো নমঃ। একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ পরম দেব হেরম্ভ্য প্রণমাম্যহম। এষ পুষ্পাঞ্জলি নমঃ গণেশায় নমঃ।
এসো পুষ্পাঞ্জলি নম গণেশায় নমঃ।
জপাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারি সর্ব পাপঘ্নম প্রণতস্মৈ দিবাকরম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো।
জবাকুসুম সংকাশ কাশ্যপেয়ং মহাদ্যুতিং সর্ব পাপঘ্নম প্রণতস্মৈ দিবাকরম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় যত্র জায়তে পুরুষস্ত ভজनं নিত্যं ভজামি শরণং হরিং শঙ্খচক্র গদাপানে দ্বারকা নিলয়চ্যুত গোবিন্দং পুণ্ডরীকাক্ষং
জায়তে পুরুষস্থ ভজনম নিত্যং ভজামি শরণং হরিং শঙ্খচক্র গদাপানে দ্বারকা নিলয়চ্যুত গোবিন্দং পুণ্ডরীকাক্ষং রক্ষমাং শরণাগতাং রক্ষমাং শরণাগতি আবাহন জানামি নৈব জানামি পূজনং বিসর্জনং ন জানামি ক্ষমস্ব পরমেশ্বর ক্ষমস্ব পরমেশ্বরী মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্তিহীন সুরেশ্বরী যৎপূজিতা ময়া দেব ময়া দেবী পরিপূর্ণ তদস্তু মে।
শরণাগতি আবাহন জানামি নৈব জানামি পূজনং বিসর্জনং জানামি ক্ষমস্ব পরমেশ্বর ক্ষমস্ব পরমেশ্বরী মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্তিহীন সুরেশ্বরী যৎপূজিতা ময়া দেব ময়া দেবী পরিপূর্ণ তদস্তু মে।
এষ পুষ্পাঞ্জলি সপরিবারায় সালঙ্কৃতায় পূজনীয় দেবা দেবী চরণ যুগলেভ্য নমঃ।
এষ পুষ্পাঞ্জলি সপরিবারায় সলঙ্কৃতায় দেবী যুগলেভ্য।
যে যার মনে মনস্কামনা পরিপূর্ণ করে দাও। যথাসম্ভব পুত্র যজমানা পুনর্মঙ্গল কামায় ভবন্তু সদা পশ্যন্তু। কারো ঘটি পড়ছে কি ঢাল দিবে। দাঁড়াও, এখন কেউ দিবে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ঘটি কার আছে বলো, ঘটি আছে যেন বামন হয়ে যাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়িব, ধরো।
এটা ধরো, তুমি কাকে ধরছো তুমি ধরবো না, তুমি খাও খাও। ছোট কার ল ল হ্যাঁ সামনে দাঁড়াও, ফুলটা পরিষ্কার করে দিই, ফুলটা পরিষ্কার হয়ে যাবে, হয়ে যাবে, দাঁড়াও। ধরলে ধরলে সেবা কি সেবা হয়েছে। এগুলা কি ইপিরি ফাজলাবি? দেখো,
হ্যাঁ, চলে এসো, হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, মুখে বলে যাবে।